আসসালামু আলাইকুম। আজকে আমরা স্যান্ড কম্প্যাকশন পাইলের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কথা বলবো। স্যান্ড কম্প্যাকশন পাইলটা অনেকে পছন্দ করে, এটা যেহেতু low cost ground improvement technique, যেটা বাংলাদেশে যে কেউ করতে পারে, সেই জন্য এটার পপুলারিটি বেশি। বাট এইটা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এবং অ্যাভয়েড করার মতো না এরকম কিছু পয়েন্ট আছে যেগুলি আপনাদেরকে মনে রাখতে হবে। কারণ হলো একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে আমার স্যান্ড কম্প্যাকশন পাইল রিলেটেড কোনো এক জায়গায় কোনো এক ভিডিওতে আমি হয়তো এক্সপ্লেন করেছিলাম, সেইটা দেখে একজন নন টেকনিক্যাল পারসন উনি নিজের থেকে একটা প্লটে স্যান্ড কম্প্যাকশন পাইলের কাজ করেন, কোনো ইঞ্জিনিয়ার ছাড়া। করার পরে দেখেন যে ওনার জিনিসটা কাজ হয় নাই, মানে অর্থাৎ ইমপ্রুভমেন্ট যেটা সেটা হয় নাই। তো ইমপ্রুভমেন্ট না হওয়ার পরে উনি আবার Pile foundation করে বিল্ডিংটা তৈরি করেন। পরবর্তীতে কোনো এক অন্য একটা জায়গায় ওনার সাথে দেখা, তখন উনি আমাকে এই ঘটনাটা বললেন। তাই বললাম যে আমি তো স্যান্ড কম্প্যাকশন রিলেটেড যে ভিডিও বা টেকনিক্যাল যে লেকচারগুলি সেগুলি তো আপনার জন্য তৈরি করিনি, এটা আমাদের ইঞ্জিনিয়ারদের জন্য তৈরি করা, আপনি নিজের থেকে কেন এটা করতে গেলেন? এই ধরনের মানে অনেক ধরনের ভুল হয় যেগুলি কিন্তু মানে আমরা অ্যাভয়েড করতে পারি আমরা প্রপার টেকনিক্যাল পার্সনের হেল্প নিয়ে। মানে স্পেশালি যাদের আইইবি নাম্বার আছে, যারা পিইঞ্জ আছে, যাদের রাজউকে রেজিস্ট্রেশন আছে, এরকম যে সিভিল ইঞ্জিনিয়ার, তাদের হেল্প নিলে আপনি অনেকটাই নিরাপদ। কারণ হলো মানে অনেক ইঞ্জিনিয়ার আছে যারা ডিজাইন করেন, তাদের প্রপার টেকনিক্যাল নলেজ নাই, রেজিস্ট্রেশন নাই, আইবির মেম্বারশিপ নাই, এরকম অনেকে আছে যারা হয়তো মার্কেটিংয়ে এক্সপার্ট, তারা ডিজাইন করেন। সুতরাং এই ধরনের টেকনিক্যাল পার্সন সিলেকশনের ক্ষেত্রে একটু সতর্ক হলে আপনারা ভুল ডিজাইন থেকে মুক্তি পাবেন আশা করি। এখন আমি আপনাকে বলি স্যান্ড কম্প্যাকশন পাইলের যে বিষয়টা, স্যান্ড কম্প্যাকশন পাইলে আপনার দেখেন এই যে চারটা পয়েন্ট, আপনি এই চারটা পয়েন্ট যদি খেয়াল রাখেন তাহলে মেজর মিস্টেকগুলি হয়তো হবে না। নাম্বার ওয়ান হলো যেখানে পানির লেভেল অনেক হাই, পানির লেভেল অনেক হাই বলতে বোঝাচ্ছি যে আপনি একটু গর্ত করলেই দুই তিন চার ফিট পাঁচ ফিট গর্ত করলেই পানি চলে আসে, এরকম ওয়াটার লেভেল হাই কিন্তু লুজ বালি, এখানেও স্যান্ড কম্প্যাকশন পাইল আপনার আমরা যে টেক মানে বাংলা মেথডে যেভাবে করা হয় সেই মেথডে করলে এটা আসলে ঠিক মানে কম্প্যাকশনটা হয় না। অর্থাৎ স্যান্ড কম্প্যাকশন পাইলের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ওইখানে আরও অতিরিক্ত বালি ঢুকাইয়া সেই আশেপাশের বালিগুলিকে টাইট করে এটাকে ডেন্স করে কম্প্যাকশন করে এটা শক্ত করা।
এইটা মানে পানি যদি থাকে এখানে, যদি ওয়াটার টেবল হাই হয়, অর্থাৎ পানির লেভেলটা যদি উপরে থাকে, পুরা বালিটা যদি ফুললি স্যাচুরেটেড থাকে, সেইখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এটার ইফেক্টিভনেস কম হয় না আমাদের যে সিস্টেমে। আবার আপনি যদি ওইখানে জাপানিজ যে মেথড বা জার্মানি টেকনোলজি, সেখানে বিশাল রিগ মেশিন এনে যদি করতে পারেন তাহলে হবে, কিন্তু সেটা তো এখানে ইকোনমিক হবে। সুতরাং এখানে যে বিষয়টা দাঁড়াইলো সেটা হচ্ছে যে আপনারা খেয়াল করবেন যে যে সাইটে আপনি করতে যাচ্ছেন সেইখানে ওয়াটার লেভেলটা কোথায়, পানির লেভেলটা কোথায় আছে। পানির লেভেল যদি উপরে থাকে বা যেই টুকু আপনি ডেন্সিফাই করতে যাচ্ছেন, কম্প্যাকশন করতে যাচ্ছেন স্যান্ড কম্প্যাকশন দিয়ে, সেই লেভেলের সেটার ভিতরে যদি ওয়াটার টেবল থাকে তাহলে সেখানে স্যান্ড কম্প্যাকশন পাইল না করাই ভালো, করা উচিত না। নেক্সট হলো আপনার নরম কাদা মাটি, সেটার মধ্যে স্যান্ড কম্প্যাকশন পাইল করে সেইখানে যদি আবার প্রিলোডিং করা হয়, অর্থাৎ বালি দিয়ে অনেক উঁচু লেভেলের বালি দিয়ে এটাকে দু তিন মাস রেখে দেওয়া হয়, তাহলে এটা মানে গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট টেকনিক হিসাবে ইফেক্টিভ হইতে পারে। তাও অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, মানে অনেক কন্ডিশন আছে। সেইখানে অনেকে দেখা যায় যে ক্লে সয়েলের মধ্যেই ক্লে সয়েলের মধ্যেই স্যান্ড কম্প্যাকশন পাইল করে এবং নরম কাদা মাটির মধ্যে স্যান্ড কম্প্যাকশন পাইল করে, সেটা কোনো মতে ইফেক্টিভ হয় না। এবং এইখানে ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট, বিল্ডিংটা টিল্ট হওয়া, ইনক্লাইনেশন হওয়া, এইগুলির পসিবিলিটি থাকে এবং অনেকগুলি এরকম ঘটনা আছে, যার কারণে আমি সতর্ক করে দিচ্ছি আপনাদেরকে যে এইটা যেন কখনো না করেন। হ্যাঁ, এটা কাদা মাটি, নরম কাদা মাটির মধ্যে স্যান্ড কম্প্যাকশন পাইল করবেন না। নেক্সট হলো আপনার মনে করেন যেখানে আপনি স্যান্ড কম্প্যাকশন পাইল করতে যাচ্ছেন তার পাশেই যদি খাল, বিল বা লোল্যান্ড এরকম থাকে, সে সমস্ত জায়গায় শুধু এই স্যান্ড কম্প্যাকশন পাইল করে তার উপরে ফুটিং করে বিল্ডিং করাটা কোনো মতে সেফ না, এটা করতে যাবেন না। চার নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে যেখানেই করেন আপনি ফাইনালি আবার সয়েল টেস্ট করে কনফার্ম করবেন যে আপনার পরিবর্তন হলো কিনা, তাহলে আপনি নিরাপদ। এই চারটা পয়েন্ট যদি আপনারা খেয়াল রাখেন তাহলে আশা করি স্যান্ড কম্প্যাকশন পাইল নিয়ে যে বিপদ হওয়ার সম্ভাবনা সেটা কমে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ।